উৎকৃষ্ট নকশা, বহুমুখী ক্ষমতা এবং তুলনামূলকভাবে কম পরিচালন ব্যয়ের সংমিশ্রণে Yak-130 একটি অত্যাধুনিক লাইট অ্যাডভান্স ট্রেনার, যা ন্যূনতম ঝামেলায় বেসিক এবং অগ্রগামী উভয় ধরনের বিমানচালকদের প্রশিক্ষণ দিতে সক্ষম। এর বিকাশের মূল লক্ষ্য ছিল একটি প্ল্যাটফর্ম তৈরি করা যা আধুনিক ফাইটার বিমানের আচরণ অনুকরণ করে এবং বাস্তব যুদ্ধ পরিস্থিতির অনুশীলনের জন্য পর্যাপ্ত অস্ত্র ও অবতরণ ক্ষমতা রাখে। এর ফলে Yak-130 কেবল ট্রেনিং প্ল্যাটফর্মে সীমাবদ্ধ থাকেনি, বরং একটি লাইট ফাইটার বা কবলিত হামলা বিমান হিসাবেও ব্যবহারযোগ্যতা পেয়েছে। বিমানটির হালকা কিন্তু দৃঢ় কাঠামো, থ্রাস্ট টু ওয়েট পুশার মিলিত শক্তি এবং বিমানের সামগ্রিক নকশা এটিকে মানসম্পন্ন এক সমাধান করে তুলেছে, যা উন্নয়নশীল দেশের এয়ারফোর্সের জন্য বিশেষভাবে উপযোগী। Yak-130 এর অ্যারোডাইনামিক্স বেসিকভাবে স্থিতিশীলতা ও নিয়ন্ত্রণ সহজ রাখার উদ্দেশ্যে নির্মিত। এর উইং কনফিগারেশন এবং ক্যানোপির ডিজাইন পাইলটকে পরিষ্কার দৃশ্য প্রদান করে, যা প্রশিক্ষণের সময় বিশেষ সুবিধা দেয়। ল্যান্ডিং গিয়ার এবং ডাইনামিক কন্ট্রোল সিস্টেম এমনভাবে সাজানো যে শিক্ষানবিশ এবং অভিজ্ঞ দুই ধরনের পাইলটই নিরাপদভাবে এতে পরিচালনা শিখতে পারে। ককপিটটি আধুনিক ককপিট আর্কিটেকচারের অনুকরণে উন্নত ইলেকট্রনিক ফ্লাইট ইনস্ট্রুমেন্ট সিস্টেম দিয়ে সজ্জিত, ফলে সনাতনী কাচকামিনার থেকে সরাসরি আধুনিক এমএফডি ভিত্তিক ককপিটে রিলোকেট হওয়া সহজ হয়। ককপিটের আকার ও আসন বিন্যাস পাইলটকে বাস্তব ফ্লাইটের ধাঁচে সিদ্ধান্ত নিতে শেখায়। সিটগুলো এমনভাবে নির্মিত যে অপ্রত্যাশিত স্ট্রেস সিচুয়েশনে পাইলটের সান্ত্বনা বজায় থাকে এবং দীর্ঘ প্রশিক্ষণ সেশনের সময় অস্বস্তি কম হয়। ইঞ্জিন সিলেকশন Yak-130 ব্যবহৃত পাওয়ার প্ল্যান্ট সাধারণত টার্বোফ্যান ইঞ্জিনে ভিত্তি করে, যার ফলে এটি সাশ্রয়ী জ্বালানি খরচে ভালো থ্রাস্ট প্রদান করে। ইঞ্জিনের রেসপন্স টিউন করা আছে যাতে প্রশিক্ষণকারী পাইলট দ্রুত ইঞ্জিন রেসপন্স বুঝতে শেখে এবং অতিরিক্ত বা অনুপযুক্ত পিচিংয়ের ফলে বিমানের আচরণ কেমন হয় তা উপলব্ধি করতে পারে। ইঞ্জিন টেকনোলজি সহজে রক্ষণাবেক্ষণযোগ্য করা হয়েছে যাতে হ্যাঙ্গারে অতিরিক্ত প্রযুক্তিগত জটিলতা ছাড়াই সার্ভিসিং করা যায়। স্বল্প আকারের সার্ভিসিং টিমেও সহজে ইঞ্জিন অপারেশন এবং মেইনটেন্যান্স করা যায়, যা অপারেশনের খরচ কমায় এবং বিমানের চালু অবস্থায় থাকার সময় বাড়ায়। অ্যাভিওনিক্স ও সিমুলেশন সিস্টেম Yak-130 এর সবচেয়ে শক্তিশালী দিকগুলোর মধ্যে একটি হল এর উচ্চ মানের অ্যাভিওনিক্স, যা ট্রেনিং মোডে বিভিন্ন ফাইটার বিমানের সিমুলেশন চালিয়ে পাইলটকে বাস্তবসম্মত পরিবেশে অভ্যস্ত করে তোলে। ফ্লাইট ডেটা রেকর্ডার, উন্নত ন্যাভিগেশন সিস্টেম এবং ইন ফ্লাইট সিমুলেশন মডিউল মিলিয়ে এটি একটি ল্যাবরেটরির মতো কাজ করে, যেখানে পাইলট বাস্তব টাস্ক অনুশীলন করতে পারে।
ইনস্ট্রুমেন্ট ল্যান্ডিং সাপোর্ট, আশেপাশের টার্গেট সিমুলেশন এবং অস্ত্র সিস্টেম ইন্টারফেসিংয়ের ফলে Yak-130 technically একটি মডুলার প্রশিক্ষণ প্ল্যাটফর্ম হিসেবে দারুণ কাজ করে। এছাড়া এটি ডেটা লিঙ্ক ও কনসোল সিস্টেমের মাধ্যমে গ্রাউন্ড ব্যাক আপ ও প্রশিক্ষক মডিউলের সাথে রিয়েল টাইম কনফিগারেশন বদলাতে পারে, যা প্রশিক্ষণের মান বাড়ায়। শস্ত্র ও বাহন ক্ষমতা Yak-130 বহুমুখী বাহন ক্ষমতা রাখা হয়েছে। এর অন্তর্নির্মিত শক্তি ও বহিরাগত পাইলনগুলোতে বোমা, রকেট এবং বিভিন্ন ধরনের এয়ার টু গ্রাউন্ড ও লজিক্যাল লজিস্টিক লোড বহন করা যায়। লাইট এয়ার টু এয়ার মিশনেও এটি ব্যবহার উপযোগী হওয়া সম্ভব, যদিও একাধিক আধুনিক অ্যাডভান্সড ফাইটারের সঙ্গে সরাসরি শক্তি প্রতিযোগিতা করা সম্ভব নয়। কিন্তু কৌশলগত পয়েন্টে দুর্বল শত্রুকে প্রতিহত করা, অস্থায়ী পার্টি স্মল টার্গেট স্ট্রাইক করা এবং কন্ট্রোল এয়ার সাপোর্ট দেয়া এটির মূল কাজগুলোর মধ্যে। অস্ত্র সিস্টেমগুলো সহজভাবে কনফিগার করা যায়, ফলে বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের অস্ত্র লাগাতে সক্ষমতা বজায় থাকে। এতে কোর সাইজের সাসপেনশন পয়েন্ট ও ইন্টারফেস স্ট্যাবিলিটি রাখা হয়েছে, যাতে সামান্য পরিবর্তনেও বিমানের আয়ারোডাইনামিক্সে বড় ধরনের প্রভাব না পড়ে। প্রশিক্ষণমূলক সুবিধা Yak-130 কেবল মেকানিক্যাল প্রশিক্ষণ নয়, বরং পাইলটের মানসিক প্রস্তুতিও উন্নত করে। বিভিন্ন ফ্লাইট মোডে এটি অতি বাস্তবসম্মত সিচুয়েশন প্রদান করে, যাতে পাইলট স্ট্রেস কন্ডিশন